আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে বলছেন যে গুরুজি আমাদের একশিরা একশিরা রোগের জন্য একটি গাছ দেন, তবে দেখেন আজকে যে গাছটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি একশিরা রোগের জন্য, এবং যাদের একশিরা রোগ, ওলের বিচি একটা ছোট একটা বড় এবং অন্ডকোষ একটা ছোট একটা বড়, তাদের জন্য যে গাছটা দেখাচ্ছি এই গাছটার এই গাছটার নাম হচ্ছে পিঠে গোড়া গাছ। এবং আমাদের দিকে পিঠে গোড়া গাছ বলে, আপনাদের দিকে কী গাছ বলে তা জানা নেই। তবে দেখেন এই গাছে কিন্তু অসাধারণ ফল হয়েছে। তবে এই ফলগুলো আপনার গিয়ে আপনাদের কাজে লাগবে এবং এই ফলের এই ফলগুলোর মাহাত্ম্য অনেক গুণাগুণ। আর এই গাছের ক্ষমতা আছে এবং এই ছালের ক্ষমতা আছে। তবে দেখেন যারা বলছেন যে ভাই আমাদের একশিরা রোগের জন্য দেন এবং অন্ডকোষ একটা বড় একটা ছোট, তবে দেখেন এই আমার গাছের আমার সামনে যে ফলটা দেখতে পাচ্ছেন এই ফলটা পিঠে গোড়া গাছের ফল। এবং আপনারা ফলটা সুন্দর করে দেখে নেন। দেখে নেওয়ার পরে এই ফলটা শনি মঙ্গলবারে আপনারা নিঃশ্বাস বন্ধ করে গাছ থেকে তুলবেন। তোলার পরে এই ফলের দুই মাথা কাটিয়ে দুই মাথা কাটিয়ে মাঝখান দিয়ে বোমর দিয়ে বা সুই দিয়ে বা কিছু দিয়ে ফুটো করে লাল লাল ধাগা দিয়ে আপনার কোমরে নিঃশ্বাস বন্ধ করে দিয়ে বাঁধিয়ে দেবেন। এবং ইনশাল্লাহ এই গাছের ওসিলায় আপনাদের একশিরা রোগ ভালো হবে, বা যাদের ওলের বেশি একটা বড় একটা ছোট, এটা পরীক্ষিত এবং আমি কাজ করি এই দিয়ে। এবং আপনাদের বুঝতে যদি কোনোরকম কোনো সমস্যা হয় আমার কাছে সরাসরি ফোন করে জানিয়ে নেবেন যে গুরুজি পিঠেগোড়া গাছের ফল দিয়ে আমরা একশিরা রোগ কী কাজ দিয়ে ভালো করব বা আমরা কী কাজ দিয়ে কী ব্যবহার করব। তারপর আমি নিয়ম বলে দিচ্ছি শুধু শনি মঙ্গলবারে। আর আমি একটা ফল তোলার চেষ্টা করতেছি, যদি পাই হাতে যদি পাই আপনাদের আমি দেখাই দেবো একেবার। এই এই যে আমি এই তবে ফল তো পাইছি, তবে খুব কষ্ট হবে ফলটা পাওয়ার জন্য, খুব কষ্ট হবে। এই এই যে আমি দুটো ফল এই পাইছি, এই এই দেখেন এই তুলেছি আমি, এই আর এক একটা পাইছি এই।
এই ফলগুলো নেবেন। এই মনে করেন এই জায়গাতে আপনারা ফলগুলো সংগ্রহ করবেন, যে কোনো জায়গাতে আপনারা ফলগুলো সংগ্রহ করতে পারেন, যে কোনো জায়গার থেকে ফলগুলো সংগ্রহ করতে পারবেন। তবে দেখেন আমি ফলগুলো দেখাই দিচ্ছি আপনাদের, আমার এক হাতে ক্যামেরা তো। এই আপনারা শনিবার মঙ্গলবারে এরকম ফল তুলবেন, তুলে এই জায়গাতে কাটবেন, এই এই মাথার থেকে কাটে ফেলালেন, এই মাথার থেকে কাটে ফেলালেন, ফেলাইয়ে এই মাঝখানেতে আপনারা বাঁশ সুই দিয়ে, বোমর দিয়ে, সুই দিয়ে, যে কোনো যে কোনো তাই দিয়ে আপনারা এটা ছিদ্র করে নেবেন। নেওয়ার পরে লাল ধাগা দেবেন এর ভিতরে, দিয়ে আপনারা যখন কোমরে বাঁধবেন তখন নিঃশ্বাস বন্ধ করে আপনারা কোমরে গিট দেবেন, আর কোনো কাজ নেই। দেখেন আল্লাহর রহমতে এই গাছের ওসিলায় আপনাদের ওই একশিরা রোগ বা ওলের বেশি একটা মোটা একটা ছোট, এবং যাদের মাজায় ব্যথা আছে, দীর্ঘদিন ধরে মাজায় ব্যথা, নামাজ কালাম পড়তে পারেন না, উঠতে পারেন না, তাদের জন্য এটা খুব কার্যকারিতা ভূমিকা পালন করে। যাদের গিরা গিরা ব্যথা আছে, যাদের গিরা গিরা ব্যথা আছে তারাও এই ফল ব্যবহার করতে পারবেন এবং এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এই এই গাছের নাম হচ্ছে পিঠে গুঁড়া গাছ। এবং আমি গাছটা ওই দেখাইছি, এই দেখেন এই এই যে ফল আটা আছে, এই এই বহু ফল আছে, বহু ফল। তবে আমার এমনি যারা রুগীপত্র আসে আমি এই গাছ থেকে ফল নিয়ে দিই, বা আমার বাড়িতে আছে ফল আমি সেইগুলো দিই, বা তার ব্যবহার করে আল্লাহর আল্লাহর রহমতে আল্লাহ এই গাছের ওসিলায় তাদের মুক্ত করে। তা যদি আপনাকে ভালো লাগে বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।